এইবার গেলেই তোমাকে নিয়ে আসার ব্যবস্থা করব। এই কথা বলে রায়হান বিদেশে চলে গেল। রায়হানের স্ত্রী তখন 3 মাসের অ*ন্তঃস*ত্ত্বা। প্রতিদিন তৃষা অপেক্ষায় থাকতেন কখন তার স্বামীর চিঠি আসবে আর কখন সে সুখবরটা পাবে। কিন্তু তৃষার অপেক্ষার কোনো শেষ হলো না। দিন, মাস, বছর পেরিয়ে গেল, কিন্তু কোনো খোঁজ এলো না। মেয়ের জন্ম হলো। তৃষা আনন্দে তার স্বামী রায়হানকে চিঠি লিখলেন। মেয়েটার নাম কি রাখবে সেটাও জানতে চেয়েছিলেন চিঠির মাধ্যমে, কিন্তু সেটারও কোনো উত্তর এলো না। মেয়ের প্রথম কথা বলা, প্রথম হাঁটা, প্রথম দাঁত ওঠা সবকিছুই তৃষা তার স্বামী রায়হানকে লিখে লিখে পাঠিয়েছে, কিন্তু কোনো উত্তর তৃষা এখনো পায়নি। এত কিছুর পরেও রায়হানের পরিবারের কারোর মধ্যে কোনো প্রকার কোনো উদ্বেগ দেখা যায়নি। শাশুড়ি আর দেবররা যেন এই ব্যাপারটা নিয়ে ভাবতে একদমই রাজি নন। উল্টে তারা সবাই মিলে তৃষাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য চেষ্টা চালায়। একসময় তৃষার বাবা এসে তৃষাকে নিয়ে যেতে চায়, কিন্তু তৃষা কোনোভাবেই তার স্বামীর বাড়ি ছেড়ে যেতে চায় না। তৃষা মনে প্রাণে বিশ্বাস করতেন একদিন তার অপেক্ষার প্রহর শেষ হবে, তার স্বামী রায়হান ঠিক একদিন তার কাছে ফিরে আসবে। ঠিক এক দশক পরে হঠাৎ একদিন খবর এলো রায়হান দেশে ফিরবেন। খবরটা শুনে তৃষার চোখ ভর্তি পানি চলে এলো। এতদিনের জমানো অভিমান, কষ্ট সব যেন এক নিমিষে দূর হয়ে গেল। কিন্তু এই আনন্দের মুহূর্তটা তৃষার জীবনে বেশিক্ষণ স্থায়ী হলো না। তৃষা সেই মুহূর্তে জানতে পারলেন রায়হান আসলে দ্বিতীয় বিয়ে করেছেন এবং সেই স্ত্রীকে নিয়ে তিনি এতদিন বিদেশে ছিলেন। এমনকি তৃষাকে ভুলভাল বলে বিদেশে যাওয়ার জন্য কাগজে সই লাগবে বলে তৃষার থেকে দ্বিতীয় বিয়ে করার জন্য একটা সইও নিয়েছিলেন। তার শ্বশুর, শাশুড়ি, দেবর, ননদ এই ব্যাপারটা সবাই সবকিছু জানতেন, শুধু তৃষাই কিছু জানতেন না। এই সত্যটা জানার পরে যেন তৃষা তার পায়ের নিচ থেকে মাটি হারিয়ে ফেলে। তৃষার এত বছরের অপেক্ষা, বিশ্বাস সবকিছু এক নিমিষে শেষ হয়ে গেল। তৃষা আর এক মুহূর্ত তার স্বামীর বাড়িতে রইলেন না, তিনি তার বাবার বাড়িতে চলে গেলেন। রায়হান বাড়িতে ফিরে এসে দেখলেন তৃষা সেখানে নেই, চলে গেছে। রায়হান প্রচুর রেগে গিয়ে বলতে লাগে, তৃষার এইভাবে চলে যাওয়ার কোনো অধিকার নেই, মেয়েকে নিয়ে চলে যাওয়ার কোনো অধিকার তার নেই। তাই বলে রায়হান সাহেব তার স্ত্রী তৃষাকে তালাক দিয়ে দিলেন এবং তার মেয়ের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ রাখলেন না। দেখতে দেখতে 18টা বছর পার হয়ে যায়। এদিকে তৃষার মেয়ে বড় হয়েছে, তৃষার বিয়ে ঠিক হয়েছে, তৃষার মেয়ের এখন নিজের একটা সংসার হয়েছে। বহু বছর পরে হঠাৎ তার বাবার সাথে দেখা হয়েছে। রায়হান এখন ভালোই আছে, তার নতুন স্ত্রীকে নিয়ে বেশ ভালোই সংসার করছে। কিন্তু তৃষার জীবনটা কোথাও যেন থেমে গেছে। এত এত প্রতারণার পরে তিনি আর কাউকে বিয়ে করেন। ভালোবাসার প্রতি তৃষা বিশ্বাস একেবারে হারিয়ে ফেলেছে। তৃষা এখন শুধু একটাই প্রার্থনা করে, সৃষ্টিকর্তা যেন তাকে এত কষ্ট না দিয়ে শান্তির একটা মৃত্যু দেয়। তৃষা সবসময় একটা কথাই ভাবত, অপেক্ষা, বিশ্বাস, ভালোবাসা। সবকিছুর পরেও শেষ পর্যন্ত তিনি কি পেলেন? হয়তো কিছুই পাননি, শুধু বেদনার স্মৃতি, যেটা কিনা সারা জীবন ছায়ার মতো তার পাশেই থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।